স্বয়ং ভোলানাথে তাইতে আমার মা যখন এলো দরজাতে, আজকে দরজার দাঁড়ি হয়ে আছে গো, হাতে বেত্র নিয়া, এই জন্য মায়ের পিঠে তিনটি বাড়ি দিয়া, সেই কুকুরের গায়ে ঝাঁটার বাড়ি আজকে কেটে গেল। একবার প্রেমানন্দে ভক্ত বৃন্দে হরি হরি
বল হরি বল হরি বল।
বোঝা গেল কি মা? এখানে আর একটু বলবো, তাহলে আর একটু পরিষ্কার করে দিয়ে যাই। অভিশাপ আর কর্মফল দুটো সম্পূর্ণ আলাদা। কর্মফল অনেক সময় সুকর্মের দ্বারায়, গুরু কৃপায়, মহাজনের কৃপায় অনেক লঘু হয়, বিরাট সাজা থেকে লঘু হয়। কিন্তু অভিশাপ যেটা দেবে, যে অভিশাপ দেবে সে যদি মুক্ত না করে, মুক্ত হওয়ার কোনো পথ নাই দুনিয়ায়। কর্মফল আর অভিশাপ কেমন একটু বলি, তাহলে পরিষ্কার হবে। একজন আগের জন্মে এমন কর্ম করেছে, সেই কর্মফলে এবার তোর জন্ম নিয়ে কোষ্ঠীতে গণক লিখেছে যে বড় কোনো পদে যখন সে যাবে, তার নিজের স্ত্রী তাকে রাজপথে পদাঘাত করবে, মুষ্টাঘাত করবে, মানে লাথি মারবে আর কি লোবে। কখন? সে যখন সর্বোচ্চ কোনো পদে যাবে। কিন্তু লোকটা জন্মের পরে বুঝেই সদ্গুরুর আশ্রিত হয়েছে। গুরু যেভাবে বাক্য দিয়েছে বাক্য নষ্ট করেনি। গুরু বলেছে, বাবা তুলসীর মালাটা দিলাম, আজকের থেকে আর মিথ্যা কথা বলিস না। বলছে, বাবা সবই সত্য কথা বলতে হবে। বলে, জগতের কল্যাণের জন্য যদি কখনো মিথ্যা বলতে হয় তাতে অপরাধ হবে না, কিন্তু তোমার আত্মস্বার্থের জন্য মিথ্যা কথা উচ্চারণ করবে না। যেখানে বলতে হবে জানবা, সেখান থেকে সরে যাবা।
নাম যখন যখন জপতে হবে বলে দিয়েছে, কিভাবে চলতে হবে, মাতা পিতাকে ভক্তি করতে হবে। সেও একজন ভালো ভক্ত, গোসাই বলে পরিচিত হয়ে গেছে সেও। কারণ গোসাইয়ের বাক্য যে ঠিক ঠিক মানবে, সেও একদিন গোসাই হয়ে যাবে। হরি বলো। বুঝতে পারছেন কি বলছি? গুরু গোসাইয়ের বাক্য ঠিক ঠিক যে মানবে, সেও গোসাই হয়ে যাবে, এ কেউ ঠেকাতে পারবে না। এইটাই সূত্র। বাস্তবে এসে বলি আরেকটু, যদি কোনো ছাত্র ঠিক ঠিক মাস্টার মশাইয়ের পড়া প্রত্যেক দিন করে, তাহলে এক চান্সে সে উচ্চ শিক্ষিত হয়ে যাবে। যে স্কুলে সে পড়েছে, দেখবেন সেই স্কুলে কোনো এক সময় মাস্টার হয়ে সেই চলে আসবে। ঠিক বললাম না বে? ঠিক বললাম? এরকম আছে না অনেক? কত কন আছে কি না? তাহলে যে স্কুলে ছাত্র ছিলাম সেই স্কুলে মাস্টারি করি, ঠিক ঠিক মতো করেছিলাম আমি লেখা পড়ি। ঠিক ওই রকম যে গুরু গোসাইয়ের বাক্য ঠিক পালন করবে, তার মধ্যে গুরু গোসাই জাগ্রত হবে, সেও গোসাই হবে। কিন্তু ভাগ্যচক্রে সে রাজনীতিতে প্রবেশ করল, মানুষের সেবা করবে ছোট, এবং মন্ত্রীও হয়ে গেল। এইবার খুঁজতে খুঁজতে একদিন ওই কুষ্টি পেয়েছে, একবার পেঁচানো লম্বা কুষ্টি। কুষ্টি খুলে দেখে, ওরে বাবা, ওতে লেখা আছে রাজপূজা পাবে, মন্ত্রিত্ব লাভ করবে, স্ত্রী কর্তৃক মুষ্টাঘাত পদাঘাত খাবে। কয় জাত মারিছে, মরছি তো, আমাকে যদি আমার স্ত্রী রাজপথে লাথি মারে, মুষ্টাঘাত করে, এর চাইতে আমার গলায় দড়ি নিয়ে ভালো। ও গুরুর কাছে গেছে, বাবা কি এই দেখো কুষ্টিতে কি লেখা? কয় আমি তোকে যা যা বলেছি, কুষ্টি লেখা হয়েছে পূর্ব জন্মের কর্মফল অনুপাতে, তুই আমার বাক্য ঠিক ঠিক মতো পালন করেছিস? বলে হ্যাঁ। মিথ্যা বলিসনি তো? না। এই রাজনীতিতে ঢুকে মন্ত্রী হয়েছিস, কারো টাকা মারিয়ে খাস নাই তো? না। চাকরি দেওয়ার নামে টাকা নিস নাই তো? না। জনগণের টাকা মারিস নাই তো? না। বাবা এক পয়সা মারি নাই, কারো কাছে একটা পানও খাই নাই। কয় যা বাড়ি যা।
3 দিন পরে ওর হইছে জ্বর। 3 দিন পরে মন্ত্রীর জ্বর হইছে, ঘরে বসে রাত্রির বেলায়। ওরে কাগতর ব্যথা, ওরে গেল। মানে বউরে কয় তুমি একটু আসো তো, আমার একটু টিপিয়ে দাও। দে ওটারে টিপিয়ে দে। বউ এসে টিপে দিচ্ছে, কয় ওতে হচ্ছে না, কিলম। বউ কিল হচ্ছে, কয় ওতে হচ্ছে না, একটু উঠে পাড়াও। কয় তোমার জ্বালায় আমি একটু ঘুমাতেও পারবো না। মন মতো পাড়ান পাড়াচ্ছে, পাড়ায় টাড়াইয়ে জ্বর সারিয়ে গেছে, আর জ্বর ওঠে নাই। তার 2 দিন পরে আবার গুরু বাড়ি গেছে। আ বাবা আমি তো ভয় করতেছে। গুরু হাসিয়ে পড়েছে, যেটা রাজপথে অত ওটা ঘরে বসে হইছে না, বৌমা তোরে কি লইছে না, লাগ হইছে না, জ্বর উঠেছিল না। হরিবল। একে বলে গুরু কৃপায় কর্মফল। তোমার কপালে হবে, কিলো হবে, লাথি হবে, কিন্তু অন্য কায়দায় হয়ে যাবে। কায়দা আছে। বুঝতে পারছেন কি কইছি? এটা গুরু ভক্তির দ্বারায়, গুরু কৃপায় এইভাবে কেটে যায়। কিন্তু অভিশাপ কেহ করলে পরে দরকার সবার জানা, সেই অভিশাপ কোনোভাবে খণ্ডন তো হবে না। এই জন্য একটা ভিখারির অন্তরাত্মায় আঘাত দেবা না। যদি অভিশাপ করিয়ে বসে তাহলে কিন্তু সর্বনাশ, রেহাই পাবা না, রেহাই পাবা না। আমার একটা গান গাইতে বলেছিল, গানটা এবার শোনাইয়ে চলে যাব আমি। জবাব হয়েছে আপনাদের? কোনোটা বাকি?